নাট্যজগতের নতুন এক নাম, যা দ্রুত নজর কাড়া শুরু করেছে। তার নাম আরশ খান। আজ আমরা জানব কি কারণে সে এত জনপ্রিয়, তার জীবন স্টাইল ও কাজের গতি সম্পর্কে। আরশ খানের জন্ম ২ ফেব্রুয়ারি ১৯৯৮ সালে ঢাকায়। পড়াশোনার পাশাপাশি তার আগ্রহ ছিল মিডিয়ায় কাজ করার। তিনি নাটকে কাজ শুরু করেছেন ক্যামেরার সামনে ধীরে ধীরে। তার কিছু জনপ্রিয় নাটক যেমন জটিল প্রেম, লাভ টর্চার, রাখাল বালিকা। এই নাটকগুলোতে তার পারফরমেন্স ভালো দেখেছে দর্শকরা। রোমান্টিক ও কমেডি নাটক ছাড়াও সিরিয়াস চরিত্রে ইতিমধ্যে চেষ্টা করেছেন, যা রাজনীতিতে তার দক্ষতার দোরগোড়ায় পৌঁছেছে। বান্দরবনে যে দৃশ্য, সেখানে বন্যার সময় ত্রাণ বিতরণ করেছেন। নোয়াখালীতে গিয়ে ত্রাণ নিয়ে কাজ করেছেন লোকাল লোকাল লোকজনের সঙ্গে। তিনি আন্দোলনের সময়ও ছাত্রদের পাশে ছিলেন। তিনি মনে করেন এটাকে শুধু সুপ্রমোশন হিসেবে নয়, শুধু মানবিক দায়িত্ব হিসেবে করেছেন। তার নাটকের কাজ দ্রুত বাড়ছে। নতুন নায়ক হিসেবে তাকে অনেক পরিচালক দৃষ্টি দিয়েছেন। ঈদ নাটকেও কাজ করেছেন জনপ্রিয় অভিনেত্রীদের সঙ্গে, যেমন তানিয়া বৃষ্টি সহ বিভিন্ন নাটকে অনেকের সাথেই অভিনয় করেছেন। আরশ খান প্রমাণ করেছে বছরে নয়, বছরে একটু একটু করে সঠিক কাজ করলে দর্শকের মনে জায়গা করে নেওয়া যায়। আপনি কি মনে করেন আরশ খান হবে বাংলাদেশের বড় অভিনেতাদের মধ্যে একজন? আপনারও যদি তা মনে হয় তাহলে কমেন্ট করে জানান। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।